আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখে ভালোই।
মিষ্টি কুমড়ো কত করে দিলেন কেজি?
কেজি না হলে আমরা পিস ওই 20 টাকা ধরেন পিস হবে।
কত পিস? এটা সুস্বাদু হবে, ভালো,
খারাপ হয় না, ভালো হয় লাগে।
মেসরি কত করে দিলেন?
বেশি আপনার 1 কেজি 50,
50 টাকা কেজি মেসরি।
50 টাকা কেজি।
আর ঢেঁড়স কত করে?
ভালো না আপনার ধারা বেশি একই দাম, ওই একই দাম 50।
ঢেঁড়স কত করে? 50।
আমাকে 40 কিনা।
আর উস্তে কত করে দিলেন?
আপনার ওই দামই ধরতে হবে 50, এক ঢেলাই 50।
50। সব এক ঢেলা 50। লেবু কত করে হালি দিলেন?
এবার আপনার 20 টাকা হালি রাখা যাবে,
20 টাকা হালি।
20 টাকা হালি।
ও, এই যে কুমা শুষা নিয়েছেন, একেবারেই নর্মাল, কত করে চাচ্ছেন?
আপনার 25-30 এরম বেশ।
25-30। আর নাইল কত করে দিয়েছেন?
লাল দিলাম আপনার ওইরকম দাম আটি 25।
50 টাকা কেজি। জামাই মিঠা সবুজ শাক কত করে আটি দিলে?
আপনার 10 টাকা।
আটি। আর টমেটো
টমেটো আপনার 30 টাকা দিয়ে রাখা যাবে।
30 টাকা। আর ভেন্ডি
ভেন্ডি আপনার হাফ কেজি 30, 60 টাকা।
60 টাকা কেজি।
একটা ভাবে আছে।
উস্তে কত করে দিয়েছো?
উস্তে আপনার বেচছি পোয়া 15, হাফ কেজি 25।
হাফ কেজি 25। আর মিষ্টি কুমড়ো
এটা আপনার 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর বরবটি 25 টাকা।
এটা 25 টাকা দিয়ে রাখা যাবে।
পটল কত দিয়েছো?
পটলটা 60 টাকা বেচলাম গো।
একটু ঘুরে ঘুরে দেখাবো, লাইনে থাকবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, নগর বাজার পাইকারি সবজি বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো।
এই দেশি লেবু কান পেলেন?
এটা এগুলো নগরবাজার হাটেতে কিনা।
কত করে কিনেছেন আজকে?
ও কিনা হয়েছে 200 টাকা শ,
বিক্রি করছেন কত করে?
5 টাকা 20 টাকা সব এসছে।
5 টাকা, 20 টাকা, 20 টাকা হালি।
ওইটা হালি। জি।
আর টমেটো
টমেটো 30 টাকা কেজি
মাত্র।
মাত্র।
লতি কত দিয়েছেন?
লতি 30 টাকা আটি।
30 টাকা আটি, হাফ কেজি আছে এক আটি কিনা।
জি হ্যাঁ, হাফ কেজি আছে।
সুপ্রিয় দর্শক, আমি দেখালাম আজকের পাইকারি খুচরা সবজি বাজার নগর বাথানের। যারা গ্রাম থেকে শহরে আসে এবং বাজারজাত করার, বাজার করার জন্য। আর এটা একটা গ্রামের বাজার কেন্দ্রিক, শহর থেকে 7-8 কিলো দূরে। দেখালাম আজকে সুন্দর সুন্দর হচ্ছে সবজি। এটা হচ্ছে খুচরা বাজারের ভিডিও।
হ্যাঁ, কি করলাম? ভেন্ডি দিয়ে ভাই খাবো চাল
দর্শক মণ্ডলী একটু জানাবেন নগর বাথানের সেই খুচরা বাজারের সবজি।
মিষ্টি কুমড়ো কত করে দিলেন
30 টাকা
কেজি? পানির দাম, মিষ্টি হবে তো ভালো?
মিষ্টি একের মিষ্টি যদি বলা হয়
ভুল,
একের মিষ্টি।
একের মিষ্টি
হ্যাঁ, পান যদি না খান এটা চিবিয়ে খেয়ে ফেলেন।
তাই? হ্যাঁ। আর এ মরিচ কত করে দিয়েছেন?
মরিচ 50 টাকা।
আপনি তো ইংলিশই বলেন, আজকে বাংলা বলছেন কেন?
Good good.
Sorry.
Sorry.
আম কত করে?
আম 50।
আম 50। হ্যাঁ। আর গোল আলু কত করে দিয়েছেন আজকে?
গোল আলু 2 কেজি 35 টাকা।
2 কেজি?
35।
এই জিনিসটার দামই কম আছে, আর সব কিছুর দামই বেশি দেখছি। লতি নিয়ে গেছো?
হ্যাঁ, লতি নিয়ে ভাই।
এ লতি কত ব্যস্ত?
30।
30 টাকা আট হাফ কেজি আছে?
আটি। হাফ কেজি আছে।
এত বড় কবে করেছো বড় বড় লতি? সুপ্রিয় দর্শক, দেখালাম সে ঐতিহ্যবাহী নগর বাথানের খুচরা সবজি বাজার।